এদিকে সচিবালয়ে আগুন দেওয়ার ঘটনায় ফেঁসে যাচ্ছেন সমন্বয়ক আসিফ। ফাঁস হলো সেই আগুন লাগার ভয়াবহ সিসিটিভি ফুটেজ। যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে সমন্বয়ক আসিফ সহ আরও অনেক অনেক সমন্বয়করা।
মেটিকুলাস প্ল্যানের মাস্টারমাইন্ড কারা? আর সেই আগুন নেভাতে গেলে ট্রাক চাপা দিয়ে ফায়ার ফাইটারকে মেরে ফেলা হয়েছে। কোনো কিছু দেখে ফেলেছিলেন তিনি? ফায়ার ফাইটার নয়নকে হত্যা করে প্রমাণ লোপাটের জন্যই কি হত্যাকাণ্ড? ফায়ার ফাইটার মারা যাওয়ার স্থানেও সমন্বয়ক হাসিবকে দেখা যায় এবং তিনি আন্দোলনের সময় পুলিশ হত্যার সাথে জড়িত থাকার কথা মিডিয়াতে স্বীকার করেছেন।
সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
এই হচ্ছে সমন্বয়ক হাসিব। বাসুরটাকে আমার প্রচুর সন্দেহ হচ্ছে, এই বাসুরটাকে রিমান্ড দিবে না, ওরা তো কোনো কিছু করবে না, কারণ এরা তো হচ্ছে ওদের হচ্ছে হাতিয়ার।
আমাদের হাতে একটা ফোন আলাপ ইতিমধ্যেই এসেছে। সেই ফোন আলাপে উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক হাসিবকে বলছে সচিবালয়ের সাত নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, সে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা ধামাচাপার দেওয়ার জন্য বিভিন্ন কৌশল কিন্তু অবলম্বন করছে সমন্বয়করা। প্রিয় দর্শক, বিশেষ করে আপনারা এটাও জানেন, একত্রিশে ডিসেম্বর দেশে কি হবে, দেশে যুদ্ধ ঘোষণা হবে, এ সমস্ত বিষয় কিন্তু এই সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য। কিন্তু আপনারা স্বাভাবিকভাবে একটা বিষয় দেখলে বুঝবেন, যেখানে এই এত উন্নত যুগ থাকা সত্ত্বেও যেখানে সিসিটিভি ক্যামেরা ছিল, এখনো পর্যন্ত সেই সিসিটিভি ক্যামেরাতে কেন ধরা পড়লো না কারা এই কাজটি করেছে? এই ভিডিওতে বিস্তারিত প্রমাণ মিলবে কারা এই কাজটি করেছে, এই সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। ভিডিও শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দুই প্রান্তের দুই মাথায় দুইটা রুমে আগুন লেগেছে। এভাবে কোনোদিন কোথাও আগুন লাগতে দেখেছেন? সচিবালয়ের যে তলায় আগুন লেগেছে সেখানে শুধুমাত্র কোটা সমন্বয়ক নাহিদ ও আসিফের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়। ব্যাপারটা কি এখনো আপনার কাছে কাকতালীয় মনে হচ্ছে? অগ্নিকাণ্ডের মেটিকুলাস প্ল্যানের মাস্টারমাইন্ড কারা? আর সেই আগুন নেভাতে গেলে ট্রাক চাপা দিয়ে ফায়ার ফাইটারকে মেরে ফেলা হয়েছে। কোনো কিছু দেখে ফেলেছিলেন তিনি? ফায়ার ফাইটার নয়নকে হত্যা করে প্রমাণ লোপাটের জন্যই কি হত্যাকাণ্ড? ফায়ার ফাইটার মারা যাওয়ার স্থানেও সমন্বয়ক হাসিবকে দেখা যায় এবং তিনি আন্দোলনের সময় পুলিশ হত্যার সাথে জড়িত থাকার কথা মিডিয়াতে স্বীকার করেছেন। সচিবালয়ে আগুন না দিলে কি সফল হতো না, সেটাও একদিন তাদের মুখ থেকেই বের হবে। উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে পোস্ট দিয়েছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নাকি কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির প্রমাণ পেয়েছিল। তার ইঙ্গিত হলো, এই দুর্নীতির প্রমাণ লোপাটে ষড়যন্ত্রকারীরা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে।
এখন প্রশ্ন হলো, এই সাড়ে চার মাসে তার দফতরে দুর্নীতির অভিযোগে কয়টা মামলা হয়েছে, কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? মামলার প্রমাণ কিংবা আলামত পাওয়া গেলে সেটা নিয়ে সে বসেছিল কিসের আশায়, নাকি কেউ এসে পুড়িয়ে দেবে সেই আশায়? যেখানে আগুন লেগেছে সেখানে আগুন না নিভিয়ে অন্যদিকে পানি ছিটানো হয়েছে কার ইশারায়? ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কাজ করেছে একত্রে আগুন নেভাতে। সঠিকভাবে কাজ করলে এত সময় তো লাগার কথা নয়। বাকিটা বোঝার মতো জ্ঞান বুদ্ধি সবারই আছে বলে আশা রাখি।
ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
এই হচ্ছে সমন্বয়ক হাসিব। বাসুরটাকে আমার প্রচুর সন্দেহ হচ্ছে, এই বাসুরটাকে রিমান্ড দিবে না, ওরা তো কোনো কিছু করবে না, কারণ এরা তো হচ্ছে ওদের হচ্ছে হাতিয়ার।
হাজার হাজার কোটি টাকা পাচারের যে কাহিনী, এটা যাতে আলোর মুখ দেখতে না পারে সেই কারণেই এই চক্রান্ত, এই ষড়যন্ত্র করা হয়েছে।
এবার সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে নতুন তথ্য বেরিয়ে এলো। সেখানে থাকা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কয়েকজন সমন্বয়ক সহ আরো কিছু দুর্বৃত্ত প্রথমে সচিবালয়ের কক্ষে প্রয়োজনীয় কাগজপত্র নিশ্চিহ্ন করে এরপর সচিবালয়ে লুটপাট চালায়। অবশেষে ভবনের পিছনে গেট দিয়ে পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দুর্বৃত্তদের চেহারা বোঝানো যাওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা করা যাচ্ছে না বলে জানিয়েছেন তদন্ত কমিটি। তবে শীঘ্রই তাদের বিরুদ্ধে আরো কিছু প্রমাণ জোগাড় করে তাদেরকে আইনের আওতায় আনা হবে বলেও জানান উক্ত গোয়েন্দা বিভাগ।
ইনফরমেশনটা আমরা জানি, ইন্টেলিজেন্স ছিল ছিল না বলবো না। এখানে দুই ধরনের অপারেশনই করা হয়, কিছু টার্গেটেড যেখানে আমরা তথ্য পাই সেগুলো ইনফরমেশন নিয়ে কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে।
এছাড়া সচিবালয়ে অগ্নিকাণ্ডের দুই মিনিট পরই সমন্বয়ক হাসিবের ফেসবুক পেজ থেকে উক্ত অগ্নিকাণ্ডের একটি ভিডিও পোস্ট করা হয়। এত অল্প সময়ের ভিতর সমন্বয়ক হাসিবকে ঘটনাস্থলে উপস্থিত দেখে সন্দেহের সৃষ্টি হয়েছে জনগণ ও গোয়েন্দা বিভাগের।
গোয়েন্দাদের হাতে একটা ফোন আলাপ ইতিমধ্যেই এসেছে। সেই ফোন আলাপে উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক হাসিবকে বলছে সচিবালয়ের সাত নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে।
অন্যদিকে বিএনপির নেতা রিজভী বলেন, সরকারের কাছে নথিপত্র চাওয়ার পরপরই সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা জনমনে সন্দেহের জন্ম দেয়। ডঃ ইউনুস যদি ভেবে থাকেন দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো বোকা, তাহলে তিনি তার চেয়ে বেশি বোকা।
গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে।
সচিবালয়ে আগুন দিয়েছে সমন্বয়কারীরা এবং সেই ক্ষেত্রে bangladesh এ এই ইউনূস সরকারের মদত ছিল, পরিকল্পনা ছিল। সচিবালয়ে যে সমন্বয়কারী এবং ইউনূস সরকার এর বিভিন্ন এজেন্ট আগুন দিয়েছে, এর মূল যুক্তিটি হচ্ছে যে তারা চাইছে বর্তমানে সচিবদেরকে ঝাঁটাই করে বিদায় করে সেখানে হিজবুত তাহরির এবং বিভিন্ন ইসলামী মৌলবাদী সংগঠনগুলোর বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা যারা কোঅর্ডিনেটর আছে বা অ্যাক্টিভিস্ট বা এজেন্ট আছে তাদেরকে সেখানে বসানো। আপনারা জানেন যে bangladesh সেনাবাহিনী, bangladesh এর পুলিশ, bangladesh এর সরকারি কর্মকর্তা বিভিন্ন লেভেলে হিজবুত তাহরির কাজ করে আছে আসছে বহু বছর ধরে এই মগজ ধোলাইয়ের কাজ, এবং এটা শুরু হয়েছিল মূলত রিটায়ার্ড আর্মি অফিসারদের দ্বারা।
আমি এমন একজনের নাম বলবো যিনি হিজবুত তাহরির বাংলাদেশের প্রতিষ্ঠাতাদের ভিতরে অন্যতম এবং এই হিজবুত তাহরির এর একজন অন্যতম সংগঠক বাংলাদেশে, যিনি সেই দু হাজার ছয় সাত থেকেই হিজবুত তাহরির বাংলাদেশে শাখা প্রতিষ্ঠার কাজ করে এসেছিলেন। তিনি বর্তমানে ইউনূস সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন সচিবালয়ে এবং তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। উনি অ্যাডিশনাল সেক্রেটারি হিসেবে রিটায়ার্ড করেছিলেন। উনি হচ্ছেন নাসিমুল গনি। এই নাসিমুল গনি সম্পর্কে আমরা কি জানি? উনি বর্তমানে একজন সরকারি কর্মকর্তা, সচিব এবং আমলা। বাংলাদেশের রাষ্ট্রপতির কার্যালয়ে গণবিভাগের সচিবের দায়িত্ব উনি পালন করছেন। তাকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নিয়োগ দিয়েছেন, চুক্তিভিত্তিক নিয়োগ। তিনি জাতীয় সংসদের স্পিকার সাবেক জমিরুদ্দিন সরকারের একান্ত সচিব ছিলেন। আপনারা স্ক্রিনে দু হাজার আট এবং দু হাজার ষোলোর ডেইলি স্টারের দুটো রিপোর্ট দেখবেন, যেখানে হিজবুত তাহরিরের কিছু সদস্যদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তার ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও ছিলেন। তাদেরকে ইনভেস্টিগেশন করার পর দু হাজার আট সাল থেকেই এই নাসিমুল গনির সাথে হিজবুত তাহরিরের যোগসাজশের প্রমাণ পাওয়া যায় এবং উনি যে হিজবুত তাহরিরের মূল সংগঠকদের ভিতরে অন্যতম ছিলেন তার প্রমাণ দু হাজার আট এবং দু হাজার ষোলোতে ডেইলি স্টারের রিপোর্টেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বর্তমানে ইউনূস সরকার তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছেন সচিব হিসাবে। পুরো সচিবালয় হিজবুত তাহরিরের নিয়ন্ত্রণে নেওয়ার জন্যই আসলে এই করাপশনের নাটক সাজানো হয়েছে। করাপশনের অজুহাতে বেশ কিছু সচিব এবং সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তাকে ছাঁটাই করে সেখানে নিয়োগ দেওয়া হবে হিজবুত তাহরিরের বিভিন্ন এজেন্টদেরকে। নাসিমুল গনির অ্যাপয়েন্টমেন্ট তারই প্রমাণ বহন করে। বাংলাদেশ বর্তমানে হিজবুত তাহরিরের টোটাল নিয়ন্ত্রণে চলে যাচ্ছে এবং এই কথা ধামাচাপা দেওয়ার জন্যই ডেইলি স্টার এবং প্রথম আলোকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন দাবি তুলেছে সমন্বয়কারীদের একাংশ।
এবং তাদেরকে যারা ব্যাকআপ করছে, বুঝতেই পারছেন তারা ইসলামিক মৌলবাদী সংগঠনগুলোর অ্যাক্টিভিস্ট, এজেন্ট বা মিডিয়া পার্সন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য সামনের বছরটা দুই হাজার পঁচিশ সাল রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন খুবই খারাপ হবে। কেননা এই বিএনপি অলরেডি যে ধরনের বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যগুলো থেকে একটা জিনিস স্পষ্ট, বিএনপির একজন প্রভাবশালী নেতা জিল্লুর রহমান সাহেবের একটা প্রোগ্রামে আতাউর রহমান খান ঢালি ভাই তিনি বলছিলেন যে বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে এই সরকার ফালাই দিতে পারবে তারা। এখন আসলে এটা কতটুকু ফালাইতে পারবে?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমরা পূর্বে দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে এই ষোলো বছর অনেক দেখেছি, যখন একটি ইস্যু, একটি ঘটনা ঘটে যায়, সেই ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য নতুন করে আরেকটি বিষয় সামনে নিয়ে আসে। এরকম অনেক ঘটনা আমাদের Bangladesh এ ঘটেছে। আপনারা এটাও জানেন, রাসেল ভাইপার সাপের নামে Bangladesh এ বড় বড় কিছু ইস্যু ধামাচাপা দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরকম ভাবে তারাও কিছু কৌশল অবলম্বন করছে, যেখানে আপনারা জানেন ফায়ার সার্ভিসের একজন কর্মী কিন্তু মারা গিয়েছে ট্রাক চাপায়, যেখানে সে আগুন নিভাতে গিয়েছিল। এই বিষয়গুলো কিন্তু পরিপূর্ণভাবে রহস্যজনক। শুধু তাই নয়, যেখানে আটতলা একটি কুকুর পাওয়া গিয়েছে, এমনকি সাদা পাউডার পাওয়া গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা এটাও জানেন, বিভিন্ন জায়গায় যখন হরতাল হয়, অবরোধ হয়, বিভিন্ন জায়গায় গাড়ি পোড়ানো হয়, সে সমস্ত গাড়ি কিন্তু এভাবে এমনি এমনিতে পুড়ে না। এখানে একটি পাউডার ব্যবহার করা হয়, যে পাউডার ছিটিয়ে দিলে সেখানে মুহূর্তে আগুন ধরে যায়। আর এই পাউডার পাওয়া গিয়েছে সচিবালয়। এমন কিছু ঘটনা অবশ্যই নাশকতা এমনকি পরিকল্পিতভাবে হয়েছে, কিন্তু এই ভিডিওতে কিন্তু স্পষ্ট না কারা এই কাজটি করেছে। এখনো পর্যন্ত সমন্বয়কদের দোষারোপ করে তাদেরকে ইঙ্গিত দিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু সিসিটিভি ফুটেজে এখনো পর্যন্ত বিস্তারিত তথ্য কিন্তু আসছে না। অবশ্যই এই বিষয়ে যদি সবাই মুখ খোলে, এমনকি Bangladesh এর গুরুত্বপূর্ণ রাজনৈতিকবিদ যারা আছে তারা মুখ খুলে অবশ্যই এই বিষয়টি বেরিয়ে আসবে। প্রিয় দর্শক, আমরা অপেক্ষায় থাকবো পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে সেই সচিবালয়ের মূল ঘটনা উপস্থাপন করব। তাই প্রিয় দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পেতে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।